তো গাইস আইসি শুটিং করতে, এখন আকাশের যে অবস্থা, বৃষ্টি পড়তাছে ধুমায়া, এই জন্য শুটিং বাদ দেয়া এই যে দেয়ালের সাইডে দেয়াল লাগে পিঠ ঠেকায়া দাঁড়িয়ে রয়েছি, কারণ পিছনে যাওয়ার জায়গা নাই। পিছনে গেলে দেয়াল ভাঙা পড়বো, আর যদি সামনে যাই তাহলে বৃষ্টিতে ভিজে যাবো। এমন এক মাইন কাট চিপার মধ্যে পড়ছি। আর জুয়েল ভাই তো খালি ছবি তুলে, যে আমি ভিডিও করতে আসি, ব্লগ করতে আসি, আর হ্যাঁ ছবি তোলে, মানে কি আর কম হয়ে দেন। তো ভিডিও করতে যদি এরকম ফাইসা জায়গা,
ভাই আপনি ভিডিও আপলোড দিবেন কোনটা, এটা না ওইটা?
ভিডিও এটা ড আপলোড দেবো, এটা ড আপলোড দেবো, দোনোটা আপলোড দেবো। তা আমাকে এখন যে অবস্থা, মানে এমন এক মাইন কাট চিপার মধ্যে পড়ছি, ভিডিও তো করি না। আজকে ছয় দিন পরে আইছি ভিডিও করতে, তাও আবার এমন সময় আইছি আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি পড়তে আছে, বৃষ্টি পড়তেছে ধুমে, তাই আমরা এই জায়গায় দেয়ালের লগে পিঠ ঠেকে দাঁড়িয়ে রয়েছি, কারণ আমাকে আর পিছনে যাওয়ার জায়গা নাই। এই আমরা একদম পিছনে ঠেকে গেছি, পিছনে গেলে দেয়াল ভেঙে পড়বে, এই সমস্যা। আমি জানি না আসলে আবার কোন দিন ভিডিও করতে আইতে পারবো, আবার মনে হয় শুক্রবার বন্ধ পাবো, তাই না?
হুম, হাফবেলা।
শুক্রবারে যদি বন্ধ পাই, হাফবেলা না, শুক্রবারে হাফবেলা বন্ধ পাইতে পারি, ওই হাফবেলা যদি বন্ধ পাই লাঞ্চের পরে যদি অবস্থা ভালো থাকে তাহলে ভিডিও করতে আমু, আর যদি অবস্থা ভালো না থাকে তাহলে ক্যামেরার উপরে পানি বেড়ে ঝাপসা হয়ে গেছে ভিডিও, ক্যামেরার উপরে পানি পড়ছে, দেখছেন? এই যে একবারে ব্লারের মধ্যে দেখা যায়, মানে ব্লার করছে।